সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর পাকা রাস্তার সাথে লাগাইলে একবারে কম দামে দুই কার জায়গা, দুই কার হইল গিয়া ষাট শতাংশ। এই যে প্লটটা তিন ফসলা দান হয়, তিন ফসলা কিলা হয়, আগর মাইয়া হয়, বুড়ো হয়, ওখান থেকে ফল ফসল হয়েছে, আগর মাইয়া হইব, আবার বাবা ক্ষতি হয়, বাউস ক্ষতি হয়। তো তিন ফসলা দান হয়। এরপরে তো এখানে আশপাশ বাসা বাড়ি আছে, তো সোজা এর সামনে ওই দৌকা পড়ছে, একটা বাসা আছে, ওই দৌকার একটা বাসা আছে, ওই দৌকার একটা বিল্ডিং উঠে, ওই দৌকার একটা বিল্ডিং, ওই দৌকা আর একটা বিল্ডিং, ওই দৌকা রাস্তাঘাট। আর কত বড় বিশাল বড় একটা রুট। আমি লোকেশন বা দাম দর সব কিছু আমার ভিডিওর ভিতরে থাকবো, আপনারা পুরা ভিডিও না দেখলে কোনটা বুঝতে পারতেন না। ভিডিও দেখে আমার ফোন দিন জানো। ও সামনে দোকান, এই সামনে দোকান নাইনি, ও দোকান আছে, দোকান মার্কেট আছে দেখলাম সামনে। ওই লগা যে জায়গাটা কত সুন্দর একটা দান হয়েছে বর্তমানে। আর রোডটাও খুব বড় রোড, বিশ ফুট কম বেশ বিশ ফুট রোড। ওই লগা জায়গার ঠিক আমি সেন্টার আইছি, ওই লোক জায়গার সেন্টার, ওই লগা আমি বর্তমানে জায়গার মেইন সেন্টারও আছি। ওই লগা আশপাশ পরিবেশটা দেখাইছি, জায়গাটা খুব সুন্দর, মানে ফাতারে ফাঁস আছে অনুমানিক, আমরা যদি হিসাব করি অনুমানিক আছে গিয়া কমে বেশি আশি নব্বই ফুট হইব, ফাতারে ফাঁস হইব নব্বই ফুট কম বেশ। জায়গার ফাঁস, জায়গার কাগজপত্র রেফারেন্স সব কিছু ঠিক আছে। আর ইনশাল্লাহ আপনারা যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আর লোকেশনই লেগা সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে লেগা কুমারগাঁও বাস স্ট্যান্ড সংলগ্ন টেমুকিতাকি শিবর বাজার, বাজার সংলগ্ন শিবর বাজার সংলগ্ন এই জায়গাটার অবস্থান। আর দাম হইল গিয়া প্রতি শতাংশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা প্রতি শতাংশ জায়গার মূল্য। ওই লগে আশপাশ পরিবেশ খুবই সুন্দর একটা প্লট। ও সাইডের একটা আগে তো এটা পিলার দেখাইছি, ওই লগিয়া একটা সীমা, ওই লগে একটা সীমা, ও সোজা গেছে, ও দেখো সোজা সোজা গিয়া ডাইরেক্ট পরে ফিলার মারা আছে। আর হনত একটা খুঁটা আমি দেখাইছি আগে, হোমাতাতে একটা ফিলার মারা আছে, ও থেকে ও পর্যন্ত এক প্লটে এক সিঁড়ি একবারে ডাইরেক্ট কেন পুরা ষাট, হ্যাঁ ষাট শতাংশ। রাস্তাটাও খুব সুন্দর, ভিআইপি নিখুঁত একটা রাস্তার সাথে আপনারা এখনো বাসা বাড়ি বাসা বাড়ি বানাইতে পারবা, মার্কেট যেটাও আপনার ইচ্ছা করতে পারবা, অসুবিধা নাই। জায়গাটা ভালো আছে, কন্ডিশন ভালো আছে, আপনারা তো দেখাও। আমি সামনে দিয়ে একটু আগে আমরা আশপাশ ধরা আমরা একটু সামনে যাইরাম, আশপাশ কিছু পরিবেশ আমরা দেখলাম। এর পাশে আর একটা আছে বাউন্ডারি, ও আছে একটা বাউন্ডারি।
হইল একটা বাউন্ডারি আছে এই জায়গার পাশে, আশপাশ।
ও বাড়ি দেখি
ও সামনে হইল দোকান আছে, আপনারা তো দোকান সামনে দোকান করতে পারবা, মার্কেট করতে পারবা, যে কোনো ইচ্ছা আপনাদের যেটা করতে পারবা।
সরকারি গাড়ি
হয়, আমরা একটু সামনে যাইরাম, মেইন বাজারের খান্দাত যতটুকু যাওয়া যায় সম্ভব আমরা যাইরাম, আপনারা দেখাইরাম, বুঝতে পারবো আপনারা জায়গাতে কিভাবে যাওয়া যায়। না পুরা না দেখলে আপনারা বুঝতে পারতেন না কোনবাই থেকে কোনবাই গেলাম। এটা দোকান নাই নিবা ওর, ও দোকান যে দোকানটা ওর, ওই যে দোকান ওর ওরকম। হ্যাঁ, আপনারাও দোকান এইরকম দোকান করতে পারবা। হ্যাঁ, এবার তো খেত হইল না দেখা যায়, এবার তো খেত করল না। হুম, হইলো আশপাশ পরিবেশ, বাসা বাড়ি আমি দেখাইলাম একটু আপনারা। বিশাল বড় বড় গাড়ি চলাফেরা করে, কারণ রাস্তা তো খুব বড় রাস্তা, বিশাল বড় রোড, সরকারি রোড। আশপাশ পরিবেশ। এটা তো দেখছি কিছুদিন পরে এটা বাবা হাতিও আলাতুল। হ্যাঁ, এখন এবার তো দানা মনে হয় গেল মানে সে তো হইছে না। যেতে হোক, আশপাশ পরিবেশ।
মালিক কজন?
বিকিদা বিকিদা দুইজন, দুই তিনজন আছে।
লিখিতার কজন? দুইজন, দুইজন, দুইজন,
তিনজন।
তারা তিন ভাই। আশপাশ পাশে বাড়ি কজন? তিনজন। তারা বাসা নিজে অন্য অন্য তখন না কিতা অন্য?
ওই
হ্যাঁ,
ওই তো অনেক বাড়ি ঘর।
তারা অন্য বাড়ি নিজে অন্য অন্য তখন নাই নি, অন্য তখন নিজস্ব বাড়ি ঘর।
ওই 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 নিজস্ব।
ও আমরা বাজারের খান্দা থাকছি, পাশে বাজার।
না আর কিতা করতা যাইতা কি? হে আরে যে সময় সিএনজি দি ফাটাইয়া দের যখন তে দেখো আর হাতে লই আইতো।
ইন্টা ফাইলিব নানি মালিক জায়গার মালিকর ওই গালা করতে পারবো নানি। বর্তমানেও আমরা মেইন রোড আইলাম, ওর সামনে বাজার হইল মেইন রোড। ওকে, আসসালামু আলাইকুম।